নমস্কার। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস, এই দিবস উপলক্ষে সুন্দর একটি বক্তব্য খুব সহজ সরল সাবলীল ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা সেটি ভালোভাবে বুঝে এবং খুব সহজভাবে কিছু আমি বোঝানোর চেষ্টা করব। সেই বিষয়গুলি আপনি কোনো স্কুল, কলেজ বা ক্লাবের সামনে উপস্থাপন করতে পারেন। আশা করি ভিডিওটি অনেক উপকৃত হবেন যদি শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখো, প্রথমে আপনি বা তুমি এভাবে বলতে পারেন যে আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আজকের এই দিনে আমি কোনো কিছু বলতে পেরে আপনাদের সামনে নিজেকে ধন্য মনে করছি। এখানে উপস্থিত সম্মানীয় সকল শিক্ষক শিক্ষিকা, আমার ছোট ভাই বোন, সহপাঠী এবং আমার বড় দাদা দিদি, তাদের প্রত্যেককেই আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের এই দিনের ঐতিহাসিক গুরুত্ব একাধিক রয়েছে। আজকে এই যে আমরা 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি, এর ঐতিহাসিক প্রেক্ষাপট কি সেটা আমরা একটু জেনে নিই। আমরা জানি যে এই দিন 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান প্রথম কার্যকর হয়। এই সংবিধান রচনার জন্য সর্বপ্রথম একটি গণপরিষদ গঠিত হয়। আমি একটু ঐতিহাসিক ব্যাখ্যায় তোমাদের সামনে তুলে ধরছি। যখন গণপরিষদ গঠন করা হলো, এই গণপরিষদের মূল উদ্দেশ্যই ছিল ভারতের সংবিধান রচনা করা। সেই গণপরিষদের মধ্যে একটি খসড়া কমিটি নির্বাচন করা হয়। সেই খসড়া কমিটির প্রধান সভাপতি হলেন ডক্টর বি আর আম্বেদকর, আমরা সকলেই জানি। সেই খসড়া কমিটির প্রধান দায়িত্ব হলো সংবিধান রচনা করা, সংবিধান তৈরি করা। তার জন্যই ডক্টর বি আর আম্বেদকর সেই ভারতীয় সংবিধান রচনার জন্য তার অবদান অবিস্মরণীয়। এবং সেই যে খসড়া কমিটি, তা দীর্ঘদিন তাদের প্রচেষ্টার মধ্য দিয়ে অবশেষে আমাদের ভারতের সংবিধান তৈরি হয়। এবং ভারতের সংবিধান হলো বিশ্বের বৃহত্তম, দীর্ঘতম এবং সবথেকে জটিলতম। এই বিষয়টি আপনি উল্লেখ করতে পারেন। এই প্রসঙ্গে আপনি উল্লেখ করবেন যে এই দিনই 1929 সাল নাগাদ এবং 1930 সালে যখন আমরা দেখতে পারি লাহোর অধিবেশন, সেখানে পূর্ণ স্বরাজের দাবি উত্থাপন করা হয়, অর্থাৎ স্বাধীনতার দাবি উত্থাপন করা হয় এই 1930 সালে 26শে জানুয়ারি। তো ভারতের সংবিধান যখন তৈরি হয়ে গেল, ঠিক তার পরবর্তীকালে 1950 সালে এই 26শে জানুয়ারি দিনটিকে কেন নির্বাচন করা হলো? কারণ ওই যে আমি বললাম 1930 সালে 26শে জানুয়ারি দিনটিকে পূর্ণ স্বরাজ এর দাবি স্বীকার করা হয়, স্বাধীনতার দাবি স্বীকার করা হয়, স্বাধীনতা দিবস পালনের স্বীকার করা হয়। সেই জন্যই সেই 26শে জানুয়ারি দিনটিকেই আমাদের ভারতের সংবিধান কার্যকরী করার প্রধান দিন হিসেবে নির্বাচন করা হলো। আপনি এই বিষয়টি বলতে পারেন। পাশাপাশি আপনি এখানে উল্লেখ করতে পারেন যে এই দিনে ভারতবর্ষের বুকে একটি সার্বভৌম, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে গড়ে তোলার জন্য আমাদের এই ভারতের যে সংবিধান, তার চূড়ান্ত পরিণতি হয়েছিল। এই সংবিধানের মধ্য দিয়ে প্রত্যেকটা ব্যক্তি তার মৌলিক কর্তব্য, তার মৌলিক অধিকার বিষয়বস্তুগুলি তুলে ধরা হয়েছিল। অর্থাৎ আজকের এই দিনে আমরা প্রত্যেক ভারতবাসী আমরা গর্বিত, আমরা মর্যাদার সাথে এই আজকের এই দিনটি পালন করছি। এখানে আপনি আরও বিষয়বস্তু উল্লেখ করতে পারেন যে এই 26শে জানুয়ারি দিনই দিল্লিতে আমাদের ভারতের প্রধানমন্ত্রী পাশাপাশি যারা সম্মানীয় ব্যক্তি রয়েছেন তারা প্রত্যেকে এই দিন সমবেত হয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন। এখানে আরও আমরা তথ্য দিতে পারি, এদিন বর্ণাঢ্য অনুষ্ঠান হয়, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং শোভাযাত্রা হয়। তো আপনি বলতে পারেন এই দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা ভারতবাসী গর্বিত এবং আমরা ভারতবাসী এই দিন অনেক কিছু বিভিন্ন কার্যকলাপ উদযাপন করে থাকি। এই বিষয়গুলো আপনি উল্লেখ করতে পারেন। এছাড়াও আপনি বলতে পারেন যে আজকের এই দিনে আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেককে সম্মান করা, শ্রদ্ধা করা এবং একতা, ঐক্যবদ্ধতা, সহযোগিতা, সহমর্মিতা এবং মূল্যবোধ এই বিষয়গুলো জাগিয়ে তোলা। আমরা আজকে একটা দৃঢ় প্রতিজ্ঞায় অঙ্গীকারবদ্ধ হতে পারি আমাদের এই দেশকে আগামী ভবিষ্যৎ প্রজন্মের কাছে আরও নতুনভাবে তুলে ধরার জন্য আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে লাগবে এবং আমরা যদি চাই এই দৃঢ় প্রতিজ্ঞার মধ্য দিয়ে আমাদের দেশকে ভবিষ্যৎ প্রজন্মে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং আজকের এই দিনে যে ভারতের সংবিধান কার্যকর করা হয়েছিল এবং ভারতের সংবিধানের মধ্য দিয়ে ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল, ব্রিটিশদের যে শাসন ছিল সেই শাসন থেকে মুক্ত হয়েছিল। আমরা জানি আমাদের এই দেশকে ব্রিটিশরা প্রায় 200 বছর শাসন করেছিল, শোষণ করেছিল। তো এই 200 বছর হাত থেকে আমরা মুক্ত লাভ করেছিলাম অবশ্যই 1947 সালে 15ই আগস্ট, কিন্তু এই দিন আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছি। এখানে আপনি আরও বলতে পারেন যে এই দিনের মধ্য দিয়ে এই দিন যে এসেছিল আমাদের ভারতবর্ষের বুকে, তার জন্য অনেক বিপ্লবী তারা তাদের জীবন বিসর্জন দিয়েছিলেন, অনেক বিপ্লবী তারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন। একই রকমভাবে নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, পাশাপাশি আরও অনেক বিপ্লবী রয়েছে, তাদের আপনি উল্লেখ করতে পারেন। তাদের এই আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা স্বাধীনতার পাশাপাশি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে পেরেছি। তো সবশেষে আপনি এটাই বলতে পারেন যে আমাদের এই দেশকে আগামী ভবিষ্যৎ প্রজন্মের মধ্য দিয়ে এগিয়ে যেতে লাগবে, আমাদের দেশকে আরও উন্নত, আরও উন্নয়নশীল করে তুলতে লাগবে এবং তার জন্যই আমাদেরকে এগিয়ে আসতে লাগবে। আমাদের হাত দিয়েই আমার পরবর্তীতে আমাদের দেশ আরও উন্নয়নশীল হবে এবং জয় হিন্দ, বন্দে মাতরম, এই বলে আপনি আপনার এই সুন্দর বক্তব্যটি শেষ করতে পারেন। আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদের সামনে। এই সহজভাবে আপনি এই বিষয়গুলো তুলে ধরলে আশা করা যায় আপনার বক্তব্যের মাধুর্যতা আলাদা থাকবে, আপনার বক্তব্যের যে পরিধি সেটাও আলাদা থাকবে। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি আবদার লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এই প্রজাতন্ত্র দিবস কততম প্রজাতন্ত্র দিবস, 77তম না 78তম। আশা করি তোমরা প্রত্যেকেই কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে।